Thank you so much, আপনারা এত যে ভালোবেসেছেন তাই জন্যই দুশো এপিসোড। তো আপনারা এভাবেই সাপোর্ট করতে থাকলে আরও আরও দুশো, তিনশো, চারশো, পাঁচশো সবই হবে। তো দেখতাম খুবই ভালো লাগছে আজ, এটা খুশির দিন আমাদের জন্য।
হ্যাঁ, আমিও এটাই বলবো যে দর্শকদের, দর্শক ছাড়া আমরা তো কিছুই না, তোমাদের আশীর্বাদটা আমাদের খুবই দরকার। তো দুশো এপিসোড আমরা পূরণ করতে পেরেছি। আমরা চাই যে তোমরা আমাদের আরো আশীর্বাদ করো, যাতে আমরা পাঁচশো হাজার এতদূর পর্যন্ত যেতে পারি।
গুনতি চলতে থাকুক, চলতে থাকুক।
অ্যাটলিস্ট পাঁচশো হাজার তো যেতেই পারি, এতটুকু তো আশীর্বাদ করতেই পারো, তাই না তোমরা?
আজকে কি প্ল্যান আছে দুশো এপিসোডের কোনো সেলিব্রেশন বা খাওয়া দাওয়া?
সেলিব্রেশন তো চলছে সকাল থেকে
সেলিব্রেশন সারাদিনই চলছে, খাওয়া দাওয়া আমাদের ছিল, আমাদের লাঞ্চ প্ল্যান ছিল, পুরো whole full team lunch plan ছিল।
প্রচুর।
আর বাকি যেটা আমরা করে থাকি, কাজ করে যাচ্ছি, তো সেটা চলছে।
হ্যাঁ, সব সব কিছুর মাঝে কাজটাও চলছে।
দুশো এপিসোডের পরে কি চমক আসছে, নতুন কি দেখতে পাবো?
এই এরমই দু তিন দিনের মধ্যে আপনারা ভালো চমক, আমি জানি না এটা তোমরা কবে দিচ্ছ, হ্যাঁ কবে এটা,
সব থেকে সব থেকে বড় টুইস্ট আমাদের বাদল শেষের পাখির এইটা
হ্যাঁ সামহাও ওটা টাইমটা একশো এক হয়ে গেছে। তো এই দু তিন দিনের মধ্যে একটা বড় চমক পেতে চলেছো তোমরা, এবং গল্পটা একটা বড় ইম্পর্টেন্ট মোড়, তো দেখা যাক সেটা কেমন।
কিছু বলা যাবে,
নিশ্চয়ই দর্শকদের ভালো লাগবে আশা করছি।
কিছু তো বলা যাবে যে কিছু একটা হিন্ট যে কি
আর দুদিনের ব্যাপার দেখে নাও না, দুদিন পর ওখানেই দেখে নাও।
প্রোমো তো চলে এসেছে, প্রোমো দেখেই তোমরা তো কিছু তো আন্দাজ করতেই পারো। তো তোমরাই বলো, কমেন্টসে জানাও আমাদেরকে কি তোমাদের মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে।
হ্যাঁ কি হতে চলেছে, আর যদি তোমাদের গল্পর কোনো আইডিয়া ভালো লাগে আমরা সেটা চুরি করে আমরা তাহলে সেটাই করবো,
হ্যাঁ,
আর এই একবার বলেছিলে যে তোমাকে খাওয়ায় না, এবার কি খাওয়াবে কিছু?
এ বলেছিলাম না খাওয়াই না, খাওয়াই না, বাবা হয়েছে,
হাতে করে খাইয়ে দেবো। হুম হুম হুম
স্পেশাল এপিসোডে কিছু খাওয়াবে না?
হুম আরে পুরো টিম খাওয়া খাওয়া খাওয়াই হলো এখন শুধু
কিচ্ছু না, কিচ্ছু খাওয়ায় না, খাওয়া খাই হলো
তুমি আবার
পুরো।
পুরো টিম মিলে আমরা একসঙ্গে খেয়েছি। সো
ঠিক আছে,
হুম
তো না, ও খাওয়ায় না, মানে খাবার
এই প্রেমটা যাচ্ছে না।
যাচ্ছে না এখন,
কি যাচ্ছে না,
এই ব্লেম যে খাওয়ায় না খাওয়ায় না, কি বলবো আমি।
যেটা যেটা
বা নেক্সট টাইম যখন হবে আমি তাহলে ইনস্টাতে আমি পোস্ট করি না, তো ইনস্টাতে দেখেইছো তোমরা খুব ইনঅ্যাক্টিভ। নেক্সট টাইম যখন আমরা একসঙ্গে খাওয়া পুরো লাইভ ভিডিও করবো তোমাদের সঙ্গে।
সেই দিন আর আসবে না, সেগুড়ে বালি, ঠিক আছে, মেনে নিয়েছি।
তো লাস্ট লাস্টে দর্শকদের কি বলবে?
দেখতে থাকুন সান বাংলায় বাদল শেষের পাখি প্রতিদিন সন্ধ্যে ছটায়, আর দুশোটা যাতে ওর পেছনে আরো শূন্য অ্যাড হোক, দেখতে থাকুন।
আমি এটাই বলবো, আরও সাপোর্ট করো, আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যাতে এই দুশোটা পরে গিয়ে পাঁচশো হাজার হয়, এটাই বারবার করে বলছি। তো তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, সন্ধ্যে ছটায় প্রতিদিন সান বাংলায় দেখতে হবে বাদল শেষের পাখি, ব্যাস।
Thank you.
আপনারা এভাবেই দেখতে থাকুন বাদল শেষের পাখি সান বাংলায় সন্ধ্যে ছটায়, এবং ডেফিনেটলি আপনাদের জন্যই আজকে আমরা দুশো এপিসোডে পৌঁছতে পেরেছি। পাশে থাকলে দুশো কেন পাঁচশো হাজার এপিসোডেও পৌঁছে দিতে পারবো,
বুঝে যাবো, আমাদের বিশ্বাস আপনারা আমাদের পাশে থাকবেন।
আজকে কি খাওয়া দাওয়া হলো সেলিব্রেশনটা?
কনফিডেন্ট আমরা।
কি খাওয়া দাওয়া হলো? ভাত, ঘি, সবজি ডাল, আলু ভাজা, তোপসে ফ্রাই, তার পাবদা মাছের ঝাল, মাটন, পনির, দই পটল, আমের চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, মিষ্টি না পান আর পাঁপড় ছিল।
ভাত, ডাল, হ্যাঁ ঘি, সবজি ডাল, হুম, পাবদা মাছ, মাটন, আর ভেজে ছিল পনির, দই পটল, আর কি ছিল, আমের চাটনি, পাঁপড়, হ্যাঁ দা পান আর হ্যাঁ হ্যাঁ।
দারুণ তো আজকে বৃষ্টি তেমন দেওয়ার।
ও বাবা,
ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে দুপুরে খাওয়ার আগে,
ওই জন্যই তো আমাদের বাইরে অ্যারেঞ্জমেন্টটা ছিল না, সবাই বসে খাবো বলে, ওই জন্য বৃষ্টি পড়ে ঠান্ডা, মানে সব ফোন করে দেওয়া ছিল আগে থেকে।
একদম প্রপার হয়ে গেছে।
আর কোনো প্ল্যান ছিল আজকে?
আজকে শুটিং এর প্ল্যান ছিল, এই শুটিং করছি সকাল থেকে, এটা একটা প্ল্যান।
তো কি দেখতে চলেছি দুশো এপিসোডের পর নতুন চমক কি আসছে?
দুশো এপিসোডের পর এটা তো মানে দেখতে হবে তোমাদেরকে এপিসোড ডেফিনেটলি, এবং প্রোমো অনুযায়ী তোমরা নিশ্চয়ই দেখেছো যে মোহিতের একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এবং মোহিতের কি হবে বা পাখির কি হবে, পাখি কি এই বাড়িতে থাকবে, বা মিত্রা জানে না যে দময়ন্তী আর অমিত প্ল্যান করছে যে মোহিতকে মেরে ফেলার, মেরে মরে যাবে নাকি, আর মরে গেলে মিত্রা কি করবে, মানে অনেক কিছু আর কি দেখতে হবে।
অনেক কিছু আছে, প্রচুর টুইস্ট রয়েছে, আমরা নিজেরাও সবটা জানি না, এটুকু জানি যে নানান রকম চমক আসছে, এটা আমরা জানি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রতিদিন আমরা লাইনের পরে আমাদের মনে হয় যে আরে এইটা হবে, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদাই মজা।
আরে এটা হবে, আরে এটা হবে, হ্যাঁ মানে আমরাও খুব এক্সাইটেড থাকি আর কি।
হ্যাঁ, তো দেখতে হবে, কিছু বলবো না আমরা।
তো এতদিন হয়ে গেল, তো তোমাদের কেমিস্ট্রি তো মনে হচ্ছে খুব ভালোই তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। মানে আমার শুধু এখানে না, অ্যানিদি হয়তো মানে she so supportive, মানে আমাদের তো আগেও মনে হয় আমরা কথা হয়েছিল টু থাউজেন্ড সিক্স যখন প্রথম ধারাবাহিক আমি করি, she really supported me, তো সেই সময় থেকে we have a good connection.
হ্যাঁ না, আর আমাদের এখানের ইউনিটটাও খুব ভালো, মানে আমি বলছি অফ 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 ক্যামেরা যে টেকনিশিয়ান যারা দাদারা যারা আছেন, অন ক্যামেরা যে আর্টিস্টরা রয়েছেন, আমাদের ডিরেক্টর, ডিওপি, প্রোডাকশনের সবাই, এমনিতে Magic Moments like a family.
সবাই খুব ভালো, ইয়া
মানে আমি, আমার পাঁচ বছর হয়ে গেল এই হাউসটায়, এবং তার সাথে চ্যানেলে যারা রয়েছে সকলেরই একটা খুব ভালো বন্ডিং। আর আমার মনে হয় এই ইউনিটিটা না থাকলে কোনোদিনই ভালো শিল্প তো হতে পারে না।
বন্ডিং আছে, মানে সাকসেসফুল কিছু হয় না, কোনো প্রজেক্ট সাকসেসফুল হয় না।
হ্যাঁ, তো অবভিয়াসলি ওটা তো আছেই।
তো লাস্টে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো তোমরা সিরিয়ালটা দেখো, পাশে থাকো, এবং আরো অনেক এপিসোড যেতে হবে এখনো, পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার এপিসোড যেতে হবে। তো হ্যাঁ, বাদল শেষের পাখি সান বাংলায় সন্ধ্যে ছটার সময় দেখতেই হবে।
প্লিজ দেখো, এতদিন তোমরা পাশে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আমরা আশাবাদী যে তোমরা সামনে ভবিষ্যতে আমাদের পাশে থাকবে। Thank you.
হয়ে গেছে দুশো? এ বাবা, বুঝতেই পারলাম না কি করে দুশো হলো বলুন তো। এই তো মনে হলো শুরু হলো, এই তো কদিন আগে শুরু হলো, দুশো এপিসোড হয়ে গেল। না না, আমি ভেবেছিলাম সত্যি সত্যি কোনো ইন্টারভিউ দেবো না, মানে আপনারা না বললে সত্যি হয়তো দিতাম না। আমি পাঁচশো এপিসোডে গিয়ে প্রথম ইচ্ছা ছিল ইন্টারভিউটা দেওয়ার। বাদল শেষের পাখি আপনারা সান বাংলায় দেখেন সন্ধ্যে ছটার সময় ডেফিনেটলি, এবং ভবিষ্যতে আপনারা আরও বেশি করে দেখবেন এটাই চাইবো। বাদল শেষের পাখির অদ্ভুত গল্প এবং thanks to লিনাদি, শৈবালদা, ম্যাজিক মোমেন্টস, যাদের জন্যে বাদল শেষের পাখি করা গেছে, এবং সান বাংলা, অবভিয়াসলি সান বাংলা। সান বাংলা এত মজার একটা চ্যানেল এবং আমরা এত মজা করে কাজ করছি এখানে। ইউনিটটা অসাধারণ, মানে ডিরেক্টর থেকে শুরু করে একদম মানে আমার প্রত্যেকটা ইউনিট মেম্বার অসাধারণ মানুষ এবং কাজ করে এত আনন্দ হয় এখানে, সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা তো সবাই টেন্স টেনশনে থেকে কাজ করি, তাড়াতাড়ি ডিপ্রেশনে থেকে কাজ করি, সেখানে দাঁড়িয়ে যে এইটা এত সুন্দর করে হচ্ছে এবং উইদাউট টেনশন, মানে কেউ কেউ ফিল করতে পারি না শুটিংয়ে এসে এত রিল্যাক্স ওয়েতে কাজ করি, সেইটার জন্যই আমি বলবো। আর ভালো মানুষ, প্রত্যেকটা মানুষ ভালো, ইউনিটে সত্তর জন, আশি জন, একশো জন, যতজনই থাকুক প্রত্যেকে ভালো মানুষ। তো প্লিজ সান বাংলায় আপনারা দেখবেন বাদল শেষের পাখি সন্ধ্যে ছটায়। ভবিষ্যতে আরও বেশি চমক আছে এবং পাঁচশো এপিসোডের মাথায় আমি আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আমি তার আগে কথাই বলতে চাই না, হোক হোক,
আর লা- এ- এই দুশো এপিসোডের পর কি চমক আসতে চলেছে দেখি?
চমকের তো শেষ নেই। দেখুন, গল্প যিনি লিখছেন বা যারা ভাবছেন তারা নিশ্চয়ই সেরকম কিছুই ভাবছেন এবং সবটা তো আমাদের কাছে রিভিল হয় না সব গল্পটা। তবে এটুকু বলতে পারি, হ্যাঁ, গল্পের মধ্যে চমক আছে, দিনের পর দিন চমক বাড়বে এবং চমক দিতেই হয় চ্যানেল এবং যারা লেখেন এবং প্রোডাকশন হাউস ম্যাজিক মোমেন্টস সবাইকেই চমকটা না থাকলে আজকাল দেখার আগ্রহটাও লোকে কমে যায়। তো ফলে চমক থাকতেই থাকবে আর কি, কনস্ট্যান্ট চমক থাকবে, একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে, কিন্তু মিস করা যাবে না বাদল শেষের পাখি। প্লিজ দেখবেন, হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের ভগবান, প্লিজ এটা মাথায় রাখবেন, প্লিজ। Thank you.
আপনাদেরকেও ধন্যবাদ জানাই, সমস্ত দর্শকদের ধন্যবাদ জানাই। তার কারণ হচ্ছে আপনারা যদি আমাদেরকে এই ভালোবাসাটা না দিতেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারতাম না। তবে আগামী দিনে জানি আপনাদের আমাদের কাছ থেকে অনেক প্রত্যাশা রয়েছে এবং আমরাও তৈরি আপনাদেরকে সেই সমস্ত কিছু দেখাবার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের পুরো টিম মেম্বার্স তো তৈরি রয়েছে, আমাদের পুরো অফিসিয়াল টিম রেডি রয়েছে। আমাদের প্রত্যেকটার মধ্যে বন্ডিং এমন যে আমরা প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত আনন্দ করে খুব সুন্দরভাবে আমরা কাজ করার সুযোগটা পাই এবং মজা করি। সেটা নিশ্চয়ই আপনারা একটু আগে ফ্লোরে কি হচ্ছিল দেখেই বুঝতে পারছিলেন। আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এক সেকেন্ড আমাদের প্রত্যেকের মধ্যে সেই বন্ডিংটা আছে বলে আমাদের অন স্ক্রিন কিন্তু আপনারা সেটা দেখতে পান। আর আমরাও হয়ে গেছি এরকম একটা পরিবারের মতো। আমরা নিশ্চয়ই মানে আমরা নিশ্চিত এই ব্যাপারে যে আমরা আগামী দিনে আরো অনেক অনেক পর্ব এগিয়ে নিয়ে যাব বাদল শেষের পাখিকে। তো তার জন্য আপনাদের তরফ থেকে একটা ভরসার জায়গা থাকুক চাইবো, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আগামী দিনে আরো অনেক চমক রয়েছে বাদল শেষের পাখিতে, তাই দেখতে ভুলবেন না, মিস করবেন না একটা দিনও। প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র সান বাংলায় বাদল শেষের পাখি।